কত বাবুদের দরজায় দরজায় ঘুরলাম, কিন্তু সকলের মুখে সেই একই কথা, নো ভ্যাকেন্সি। না না, আমার মতো গরিবের জন্য চাকরি নয়। আমার বাবার টিউশনির পয়সার অন্ন আমার গলাতে আর নামতে চাইছে না।
এই শালা, এই যুগে সৎভাবে জীবন যাপন করতে পারবি না।
ফটকা, ফটকা তুই?
নে, দুর্ভাগ, মাস্টারি করে বাঁচার স্বাধীনতাটাকে ভেঙে নে।
আচ্ছা আচ্ছা ফটকা, তুই এখন কি করছিস?
আরে ইধার কামাল উধার, আর উধার কামাল ইধার।
আমি তো মানেটা বুঝলাম না।
আরে দুই নম্বরই ধান্দা করছি।
তুই দু নম্বর ধান্দা করছিস? তার মানে তুই বাজে কাজে লিপ্ত হয়েছিস?
হ্যাঁ, আমার বস মুকেশ মন্ডল, তার কথা মতোই কাজ করছি। বেশ দিন কাটছে, আমদানি হচ্ছে খুব ভালো।
শোন ফটকা, আজ তোকে আমি বলে দিচ্ছি, আজ থেকে তুই আমাদের বাড়ি আর আসবি না।
হ্যাঁ, কেন আসবো না?
আজ থেকে তোর সঙ্গে আমার আর কোনো সম্পর্ক নেই।
আরে আমি ছুরি ধরে বলে তুই ঘৃণা করছিস? বল বল বিলাস বল, তোর সত্য ধর্ম তোকে কি দিয়েছে?
আর কিছু না দিক, দিয়েছে মানুষকে ভালোবাসার মন্ত্র দান করেছে।
মানুষকে ভালোবেসে তোর মন ভরতে পারবি বিলাস, কিন্তু আমার মন ভরবে না। এখনো বলছি, আমার দলে চলে আয়।
তোকে আজ থেকে যেন আমি আর কালকে থেকে তোকে আমার বাড়িতে না দেখি, বুঝেছিস? Get out!
তোর এত দম্ভ, তবে একটা কথা মনে রাখিস বিলাস।
বল।
চিল যখন উড়েছে তখন কুটোর সে আনবে। আর তোকে যদি আলো থেকে যদি অন্ধকারে বেরিয়ে দিতে পারি, তবে আমার নাম পটকা। আর তোকে যখন আমি যাকে টার্গেট করে এগিয়ে নিয়ে যাই, তাকে ঘায়েল না করে ছাড়ি না। চলে, গুড বাই।
মানুষ আলো থেকে অন্ধকারের প্রতীক হয় কেন? বেকারত্বের জ্বালায় অবজ্ঞা, অবজ্ঞা, অবজ্ঞা।
স্বাধীনতা কাটছে, শতাব্দী কাটছে, আমি কিন্তু কাঁদবো না। রাজনীতির প্রভাবে মানুষ হানাহানি করছে, ভাইয়ের রক্তে ভাই হাত লাগাচ্ছে। ধরিত্রী, ধরিত্রী আজ বিরক্ত।
কে তুমি? আমার বিনা পারমিশনে আমার বাড়িতে তুমি ঢুকেছো?
আমাকে তুমি চিনতে পারছো না? আমি সত্য যুগের মিথ্যার প্রতীক, ত্রেতা যুগের রাবণ, আর দ্বাপরের দুর্যোধন, আর কলির কলি। আমি রাখবো না জাতের ভেদাভেদ, ছোট বড় সব আমি এক করে দেব। আমি ভাই বোনদের কোনো সম্পর্কই রাখবো না।
বেশ ঝামেলায় পড়লাম তো। এই পাগলাটাকে তাড়াই কি করে?
না, আমি পাগল নই, আমি একজন ক্ষুধার্ত মানুষ। দাও না, দাও না আমাকে কিছু খেতে।
কি খাবে?
ভাত রুটি দিয়ে আমার উদর পূরণ হবে না। আমি খাবো, আমি খাবো, আমি খাবো।
খাবে না এখান থেকে তাড়িয়ে দিতে হবে?
আমার যাওয়া আসাই তো আমার কাজ। আমি সমাজ পুকুরে ডুবুরি, যেখানেই রক্তপাত সেখানেই আমার অবস্থান। তোমরা কেন এখনো সাবধান হচ্ছ না? কেন কেন তোমরা হিংসা হানাহানি? কেন কেন মা বোনদের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলছো? কেন হানাহানি করছো?
পাগল!
দেশ ধ্বংসের ঊর্ধ্ব গগনে দোদুল্যমান। ইরাক আছে, মহারাষ্ট্র গেছে, উড়িষ্যা গেল। তোমরা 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 এখনো পাপের হাত কমাও, নাহলে তোমরা কেউ বাঁচবে না, তোমরা কেউ।
আমি একটা বৃদ্ধ, আমাকে সাবধান করে কোনো ফল হবে না। তুমি বরং অরণ্যে দাঁড়িয়ে, হ্যাঁ? জনারণ্যে দাঁড়িয়ে এই লেকচার দিলে মনে হয় ভালো হয়।
তুমি কি ভুলে গেছো সেই দিনের জল উচ্ছ্বাস আবার আসতে পারে? না না, আমি ভুলবো না। জানো, সালটা ছিল 2000। আমার ছিল সুখের সংসার, আমার ছিল স্ত্রী, দুই পুত্র কন্যা সন্তান। হঠাৎ করে গতিতে কোথা থেকে এলো বন্যার জোয়ার? এই ভগবান যন্ত্রণার জোয়ারে আমার ভাসিয়ে নিয়ে গেল আমার স্ত্রীকে আর দুই পুত্র কন্যাকে। না, ওদেরকে খুঁজে বের করতে হবে। প্রণতি, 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 তুই কোথায়? ওই তো, ওই তো প্রণতি ভেসে যাচ্ছে। না, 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 আমাকে উদ্ধার করতেই হবে, আমাকে উদ্ধার করতে হবে, উদ্ধার করতে হবে।
মনে হয় বন্যায় সবকিছু ভেসে গেছে, তাই পাগলের মতো কিছু খুঁজে বেড়াচ্ছে। যা গেছে তা তো গেছে, তা কি আর কোনোদিন পাওয়া যায়?
বুঝতে পারবো? আলকাপের মতো চালিয়ে দেবে না।
কি বলছেন আপনি? যেটা সত্যি
সেটাই তো বলছি।
ওই আমি কত করে অজয় বাবাজিকে বোঝালাম,
কিন্তু না, আমার কোনো কথাই শুনলো না।
তার মানে আমার বোন মাধুরী সুখী হতে পারেনি?
না, ওই কলঙ্কিনী বলে তাকে দূরে সরিয়ে রেখেছে গো বাবা, দূরে সরিয়ে।
না, ওই জাতির গায়ে কলঙ্ক আছে, কিন্তু আমার বোনের গায়ে কোনো কলঙ্ক নেই।
অজয় বাবাজি মদের স্রোতে গা ভাসিয়ে চলছে, এমনকি ওই নিষিদ্ধ পল্লীতে গণিকাদের সঙ্গে খেলাধুলা করতেও একটুকু দ্বিধাবোধ করছে না গো ভাগ্নে, একটুকু দ্বিধাবোধ করছে না।
আমার মনে হয় কেউ ষড়যন্ত্র করে এদের স্বামী স্ত্রীর মধ্যে সন্দেহের বীজ বপন করেছে।
না, এই কেউ কোথায় ষড়যন্ত্র করেনি।
নিশ্চয় বলেছে। আমি আমি সমূলে নির্মূল করব। ওই চক্রান্তের শিকড় যতই দূরে যাক না কেন।
তোমার পদোন্নতি হোক বাবা। হ্যাঁ, ওই চেষ্টা করে দেখতে পারো, যদি ওর ভাঙা মনটা তুমি জোড়া লাগাতে পারো। এটা তোমার কর্তব্য নাকি? নিজের পন্থা।
তবে আপনার কাছে অনুরোধ করে বলছি, আপনার কাছে অনুরোধ করে বলছি মামা বাবু, আমার বোন যে সুখী হয়নি এ কথা আমার বাবার কাছে পৌঁছে দেবেন না।
না না, ওসব কথা বলা পাপ। আর যাই হোক না কেন, তোমরা তো আমার আত্মীয় গো বাবা, তোমরা তো আমার আত্মীয়। এই শ্বশুর বাড়িতে আর না রেখে বৌমাকে বাপের বাড়ি নিয়ে আসাই ভালো। জ্বালা যন্ত্র সহ্য না করতে পেরে বেচারি যদি কোনোদিন আত্মঘাতিনী হয় তখন?
না না, আমার বোন মাধবী শিখবে না। সে নিজের ইচ্ছায় কখনো প্রাণত্যাগ করতে পারে না। মেয়েদের কাছে তার স্বামীর ভিটাই স্বর্গ। তো ওখানে থাকলে একদিন নিশ্চয় না নিশ্চয় একদিন ওই ভুল বুঝে আমার বোন মাধবীকে অজয় আবার টেনে নেবে।
সেগুড়ে বালি, যেই ছেলে সুন্দরী স্ত্রীকে উপেক্ষা করে ওই গণিকাদের সঙ্গে খেলাধুলা করে, সেই ছেলে হবে বইয়ের নাকি বসি ভূতা। কথাই পালে না। ওই যে কুকুর একবার ভাগাড়ে যেতে শিখেছে, তাকে যত রাজভোগ খাও না কেন, সে কি
তবে একটা কথা শুনে রাখুন মামা বাবু,
সে তো ভাগাড়ি। কি কথা বাবা জীবন?
আমার বোন যখন শতদল তুলতে জলে নেমেছে, তখন ওই জলে যতই কুমির হাঙর থাকুক না কেন, আমার বোন শতদল তুলেই ছাড়বে।
ভগবানের চরণে প্রার্থনা করি তাই যেন হয় গো বাবা, তাই যেন হয়।
আজ অজয় যে হাতে মদের বোতল ধরেছে, একদিন ওই নেহামাখা হাত দিয়ে একদিন আমার বোন মাধবীকে স্মৃতি তার বুকে টেনে নেবে। আজ পিপাসায় কাতর অজয় মনের জ্বালা নিবারণ করতে অশ্রদ্ধ পল্লীতে একদিন নিশ্চয় না নিশ্চয় একদিন অজয় পথ নির্মাণ করতে পারবে। সেদিন আর ও পথ মারাবে না।
বৌমার কষ্ট, আরে মুখের জলে নাকের জলে কানে জল হয় রে বাবা। আরে এমন সতী লক্ষ্মী বৌমাকে চোখের জলে নাকের জলে করে গো।
আচ্ছা আচ্ছা মামা বাবু, আচ্ছা আচ্ছা মামা বাবু বলুন তো, আপনি আমার বোনের বিয়ের এক সপ্তাহ আগে এসে একটা ফটো নিয়ে গেছিলেন কেন বলুন তো?
বড় লোকের বড় বড় ব্যাপার, ওই তাই আমাদের হাই সোসাইটির বন্ধু বান্ধবরা বললাম বৌমার একটু ফটোটা দেখি, তাই গো তাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে কি আমি একবার অজয়ের বাড়ি যেতে পারি?
এই আরে সেই জন্য তো আগমন এই আমার গো বাবা। তোমার জামাই বাবু আর অজয় বাবুজি যেইভাবে খেপে আছে, তাতে করে একদম অপট মারাবে না। তোমার বোনকে না আরো বেশি করে ছেঁকবে। আচ্ছা আমি এখন থেকে চলি।
ঠিক আছে। এর মধ্যে বিরাট একটা রহস্য রয়েছে, মনে হয় এই শয়তানের শয়তানিতেই আমার বোন মাধবী সুখী হতে পারেনি। যদি তাই হয় বাবুকে এমন শিক্ষা দেবো যে মর্মে মর্মে টের পাবে।
টাকা টাকা আর শুধু টাকা। টাকা যেন শুকনো পল্লবের মতো উঠছে, শুধু বুদ্ধি করে লোফে নিতে হবে। মহেশ রায়ের ম্যানেজার আইবিন তার শালক আমাকে কথা দিয়েছে তার ফ্যাক্টরি থেকে মাল পাচার করে আমার গোডাউনে ভরবে।
ও শিওর শিওর, এই স্বপন দাস মুখেও যা বলে কাজেও তাই
আসুন আসুন স্বপন বাবু, তারপর বলুন কেমন আছেন?
এই ভালোকে কি আর ভালো বলা যায়? আমি চাই পৃথিবীর সমস্ত সুখটা আমার হাতের মুঠোয় বন্দি রাখতে।
পারবেন, আমি যখন আপনার পাশে আছি তখন কোনো চিন্তা করবেন না।
আরে আপনি তো আমার একমাত্র ভরসা।
তারপর বলুন মহেশ বাবু, সংসারের খবর কি?
অজয় আর ওর স্ত্রীর মধ্যে বিস্তার করেছি সন্দেহের বিশাল ফাটল। আর বৌমাকে অজয় পারবো নিতে বলে ঘেন্না করে। আর আর এক হাতে ধরিয়ে দিয়েছি মদের বোতল।
তারপর?
আরে আপনি পতিতালয়ের মালিক হয়ে কিছুই জানেন না দেখছি।
না না, একটু বিশেষ কাজে বাইরে গেছিলাম তো, এই আজকেই ফিরছি।
অজয় আপনার পোষা চিড়িয়াদের নিয়ে এই নাচে গানে একদম আপনার বান্ধবীর রেখা, আর লুটে নিচ্ছে ফুর্তি করে মোটো মোটো টাকা।
এতে মহেশ বাবু কোনো প্রতিবাদ করেন না?
No, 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 no. এই পুত্রের দুরবস্থা দেখে আর বৌমা কলঙ্কিনী জেনে মহেশবাবু লজ্জায় পাগল হয়ে গিয়েছে। আর আর কনিষ্ঠ পুত্র দুলালকেও অন্য প্রলোভন দেখিয়ে আর অন্য
ওর ওই ছোট পুত্র দলালকেও আপনি টাকার প্রলোভন দেখে হাতের মুঠোয় নিয়ে আসুন।
এই হাতে বন্দুক নিয়ে যখন আর এসে খেলা খেলতে নেমেছি, তখন আমি জানি আরে বাঘ শিকার করবো না হরিণ।
তার মানে?
মানে অধিক সাহস। অজয় আর দুলালের মধ্যে বিষ প্রয়োগ আমি করেছি। দুলালকে বলেছি যে অজয় তোমার সৎ ভাই, আর তুমি আমার এক কলিজার ভাগ্নে। অজয়কে খুন করে সব সম্পত্তি আমি তোমাকেই পাইয়ে দেব। তাই এখন পোষা চিড়িয়ার মতো আমার পায়ে পায়ে ঘুরে বেড়াচ্ছে।
মহেশ বাবু, সব সম্পত্তি আমি বেইমানি করে আপনার নামে লিখে দেবো, কিন্তু বিনিময়ে আমি কি পাবো?
আপনি পাবেন বেবি ফুড ফ্যাক্টরি আর দুটো সিনেমা হল।
না না, আমি বেবি ফুড ফ্যাক্টরি চাই না, আমি সিনেমা হলও চাই না, আমি নেবো শুধু পয়সা ইনকামের যন্ত্র।
সেটা আবার কি মুখোশ বাবু?
তার মানে আমি ওই সুন্দরী বউটিকে আমার চাই।
বৌমাকে?
Yes, ওর পুষ্পটিত পুষ্পের রূপ আর গন্ধ আমাকে পাগল করে তুলেছে। আমি দেখতে চাই ওই সুন্দরীর মধ্যে কি আছে।
এই বৌমার সঙ্গে মুখোশ বাবু রায়বাড়ির ইজ্জত জড়িয়ে আছে।
ইজ্জত? আমি ওর ইজ্জত চাই। আমি এই মাধবীর বেখাল জৈবনের গাড়িতে স্টারিং ধরে স্টার দিয়ে শান্তিপুরের দিকে রওনা দেবো, যেখানে আছে শুধু সুখ আর সুখ, আর ভোগ বিলাসে শুধু আমি গা ভাসাবো।
মুখোশ বাবু,
আমার তোমাদের লিপ্ত হয়ে ওর কমল হাতে মদ ঢেলে দেওয়াই হবে উত্তম। বলুন, আমার আশাকে পূরণ করবেন?
আপনার চাওয়াটা একটু বড্ড বেশি হয়ে যাচ্ছে না?
বেশি? বেশি? বেশ, তাহলে আপনি শুনে রাখুন, আপনাকে আমি সাহায্য করতে অক্ষম। যান, আমার এই চোখের সামনে থেকে আপনি দূর হয়ে যান।
রাগ করছেন কেন মাইরি? আরে পাবেন, পাবেন, জামাইবাবুর বংশের ইজ্জত সাদরে আমি আপনার হাতেই তুলে দেব।
আর আপনার হাতে আমি তুলে দেবো রায় বাড়ির সমস্ত সম্পত্তি। আসুন, ভিতরে আসুন।
যাব, কিন্তু আমার এই স্বর্ণ গ্লাসে মদ ঢেলে দেওয়ার মতো সুন্দরী আপনার কি পোষা আছে?
আরে আছে মানে কি, তাকে দেখলে আপনি চমকে উঠবেন।
আচ্ছা, চলো।
আসুন, ভিতরে আসুন।
গান হবে
জাকিয়া, তাড়াতাড়ি চলে আসিস স্টেজে। জাকিয়া।
কাজটা হলো গ্রামে গঞ্জে ঘুরে বেড়িয়ে ওই সুন্দরী মেয়েদেরকে ভুলিয়ে ভালিয়ে প্রেমের জালে ফাঁসিয়ে তুলে দেবো বসের হাতে। এটা আমার কোনো কাজ হলো?
কিন্তু বন্ধু, কতদিন চলবে এই ব্যবসা?
কে তুমি? বিনা পারমিশনে ভিতরে প্রবেশ করলে কেন?
আরে কাস্টমার মশাই,
বড় ভাই, আমার হাতে লেগেছে, হাতে লেগেছে বড় ভাই, আর পাচ্ছি না আমার। বহু।